খুলনার খাবারের কথা উঠলেই যে নামটা সবার আগে আসে সেটা হলো চুইঝাল। বাংলার দক্ষিণাঞ্চল খুলনা বলতেই মনে পড়ে এক বিশাল স্বাদের নাম চুইঝাল। খুলনার ঐতিহ্য, খাবারের স্বাদ আর স্বাস্থ্যগুণের সাথে ওতপ্রোতভাবে জড়িত আছে এই চুইঝাল। আজকের ভিডিওতে আমরা জানাবো চুইঝালের ইতিহাস, কেন এটি বিখ্যাত, এর ব্যবহার ও উপকারিতা। ভিডিওতে যারা নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। চুইঝাল মূলত এক ধরনের লতা জাতীয় উদ্ভিদ। এটি দক্ষিণ পশ্চিম বাংলাদেশে খুলনা, যশোর, সাতক্ষীরা অঞ্চলে বেশি পাওয়া যায়। ধারণা করা হয় গ্রামীণ সমাজে অনেক বছর আগে একটি মশলা ঔষধি হিসেবে ব্যবহার করা হয়ে আসছে। খুলনাবাসীর খাবারের টেবিলে চুইঝাল মানেই বিশেষ আকর্ষণ। খুলনার মানুষ চুইঝালকে শুধু মশলা নয়, নিজেদের ঐতিহ্যের অংশ হিসেবে দেখে। বিশেষ করে মাংস রান্নায় বিশেষায়িত গরুর মাংসে চুইঝালের ডাল ও লতা ব্যবহার করলে অনন্য স্বাদ আর ঘ্রাণ তৈরি করে। এই অনন্য স্বাদের কারণেই খুলনার চুইঝাল সারা দেশে পরিচিতি পেয়েছে। চুইঝাল মূলত মাংস রান্নায় ব্যবহার করা হলেও মাছ ভর্তা এমনকি আচারও এটি ব্যবহার করা হয়। খুলনার হোটেল রেস্টুরেন্টগুলো বিভিন্ন পরিবারে চুইঝাল ছাড়া মাংস রান্না যেন অসম্পূর্ণ। ধীরে ধীরে এটি দেশের অন্যান্য অঞ্চলেও জনপ্রিয়তা পেয়েছে এবং এখন বাজারেও সহজলভ্য। চুইঝাল শুধু স্বাদের জন্যই নয়, স্বাস্থ্যের জন্য উপকারী। এটি হজমে সাহায্য করে, পেটে গ্যাস সমস্যা কমায়, দাঁতের ব্যথার উপকারিতা দেয় এবং শরীরে উষ্ণতা রাখে। এজন্য অনেকেই একে প্রাকৃতিক ওষুধ হিসেবেও ব্যবহার করে থাকে। খুলনা মানুষের ভালোবাসা, ঐতিহ্য আর খাবারের স্বাদে চুইঝাল আজ বাংলাদেশের এক অমূল্য সম্পদ। আপনিও যদি খুলনার অঞ্চলের চুইঝালের স্বাদ খেয়ে থাকেন তাহলে কেমন লেগেছে সেটা আমাদের কমেন্টসে জানাতে পারেন। আর আমাদের ভিডিও সিরিজগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টস করবেন। ভিডিওর সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।